এই যে এখন কেক নিয়ে চলে এসেছি ঘরের মধ্যে, আর কেকটা এখন সাজাবো আমরা, কিন্তু মানে শুভদা এখনো আসেনি অফিস থেকে, ঠিক আছে? এবার কেকটা সাজিয়ে নিই, এসেই সারপ্রাইজড হয়ে যাবে দেখে। আর কি কেক এনেছি দেখাচ্ছি। এই যে আমরা শুভদার জন্য এই কেকটা এনেছি, এটা হচ্ছে চকলেট আর ভ্যানিলা কেক। এখন শুভদা বাড়িতে চলে এসছে আর নিচে আছে, উপরে আসবে, আর আমিও এসেছি, সেটা শুভদা জানে না, ঠিক আছে? আর কেক টেক আমরা সব সাজিয়ে নিয়েছি, দেখা যাক কিরকম রিয়াকশন হয়। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shubhoda, happy birthday to you.
এটা surprise.
পুরো রিয়াকশনটা থমকে গেল
O
বাবা।
thank you.
Thank you. পুরো মানে গরমে এ হয়ে আছো।
এখানে আমরা কেকটা সাজিয়ে নিয়েছি, আর কাকিমা এই যে পায়েসটা করেছে, আর এখন কাকিমা আশীর্বাদ করবে শুভদাকে।
বাচ্চা ছেলের মতো
দেখি বাচ্চা ছেলে হয়ে গেছে কিনা। হ্যাঁ, পায়েস খেতে হয়, কাকিমার হাতে বানানো, খাও। বাবা, তুমি তো সেই সিনেমার মতো দাঁতে ঢাকালে।
তুমি স্যান্ডো গেঞ্জি পরে আছো, এই জন্য কেক কাটার আগে তোমাকে এটা দিচ্ছি, এটা পরে কেক কাটো।
এই ব্যাগটা পরে।
দেখো দেখো, তোমার আবার পছন্দ হয় কিনা, তুমি তো আবার পছন্দ করতে চাও না।